ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার তো, একটা সাপ।
হুম,
আচ্ছা, এই দুটো খরিস সাপ তো, হ্যাঁ, জালে আটকে গেছে।
দুটো খরিস সাপ। হুম, জালে আটকে গেছে।
দেখি দেখি দেখি, রে বাপরে, এই পিছনটা তো অনেক বড়, অনেক লম্বা।
হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা।
ওরে বাবারে বাপ, এই জালটা কি জন্য দিয়েছিলেন, কি জন্য?
এ বেড়াতে ছাগল আটকানোর জন্য।
আচ্ছা, আর এই সাপটা কোনটা?
এই সাপটা, এই যে একটা আছে সাপ, এ লেগে আছে, এ মারা গেছে গো।
এ কি মারা গেছে? এ গো, আচ্ছা, এরা দুজনে জুটি।
এক জোটা একসঙ্গে ঘুরে বেড়াতো।
আচ্ছা, একসঙ্গে ঘুরে, বিশাল চক্র তো, বিশাল ফনা, বিশাল ফনা।
হ্যাঁ হ্যাঁ, বিশাল ফোনা। এই দেখো ফোনা, এটা ফোনা, এদিকে লাগিয়েছে, দু একদিনে মরেছে এটা।
এরে বাপরে, এইটা দু একদিন মরেছে। আচ্ছা, একে বাঁচানোর জন্য এ কিন্তু অনেক চেষ্টা করেছে, এ ছাড়াতে পারে নাই, তো এও নিজে লেগে আটকে আছে।
হ্যাঁ, এ এসেছিল না। হ্যাঁ
এখন একে কিন্তু উদ্ধার করতে হবে, এখানে যে কোনোভাবে একে জাল কেটে উদ্ধার করে একে কিন্তু ছাড়তে হবে, নইলে তো এর অবস্থা বাপরে বাপ।
হ্যাঁ, আমি যে কোনো সময় মাথাটা চপ ধরে নিতে পারি, বুঝলে তো।
আচ্ছা, সঙ্গীটাকে ও কিন্তু সঙ্গীটাকে ছেড়ে যাবে না,
কিন্তু সাহস হচ্ছে হ্যাঁ, ও না, জ্বরে কিছু হবে না, না জ্বর।
কিন্তু ওরা খায়নি তো। আচ্ছা দাদা ভাই, এরকম করে মাঝে মাঝে লাগিয়ে আপনাদের এখানে?
হুম, হ্যাঁ, লেগে যায়, আমি ছেড়ে দিই না, মারা গেছে অজানার জন্য
আচ্ছা, কিন্তু আপনি ছাড়িয়ে দেন, এর আগে মরতে দেননি, কিন্তু এই প্রথম একটা জোটা মারা গেল। আচ্ছা, আপনারা বুঝতেই পারেননি যেখানে আটকে আছে।
না।
আপনারা কি করে নজর করলেন যেখানে সাপ আটকে আছে?
এখানে ওই যে ঘাস কাটতে এসেছিল একটা লোক, সে বললো হ্যাঁ সাপ আটকে আছে।
আচ্ছা, যে সাপ আটকে আছে মানে ও কি গোঙাচ্ছিল, মানে চিৎকার চেঁচামেচি করছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, ওর গোঙানোর আওয়াজ, গোঁ গোঁ আওয়াজ, সেই আওয়াজে কিন্তু উনি বুঝতে পেরেছেন যে সাপ আটকে আছে।
হুম,
আচ্ছা, তারপর আপনি ছাড়াবার বহু চেষ্টা করেছেন।
বহু ছাড়ার চেষ্টা করছি।
এখন কি যারা জাল কেটে উদ্ধার করতে পারবে সেরকম পারদর্শী লোককে বলেছেন?
হ্যাঁ বলেছি, হ্যাঁ আসবে বলেছে।
আচ্ছা, আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এর আগে কোথায় কোথায় আটকে ছিল, মানে এই জায়গাতেই না একই?
হ্যাঁ, আর ওই দু তিন জায়গায় আছে।
আচ্ছা, এই গোটা বনটা আপনার এখানে সাপের থালে প্রচুর সমাগম নাকি বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পুরনো, আমার পুরনো বাড়ি রয়েছে না, পুরনো বাড়ির জন্য সাপটা হয়ে যায়।
এই এটা ফলের বাগান আপনার? আচ্ছা আচ্ছা, পুরাতন বাড়ির জন্য সাপটা হয়েছে।
হ্যাঁ,
সাপটাই পুরাতন মাটির বাড়িতে থাকে, দাদা ভাইদের পাকা বাড়িটা, কিন্তু এই পুরাতন মাটির বাড়িটা ফেলেনি। এখন সাপটা অনেক এখানে কিন্তু আশ্রয় নেয়, এবং সেই আশ্রয়ের জন্য সন্ধ্যাবেলা এরা চড়তে মানে বেরোয়, মানে ব্যাঙ পাখি, তারপরে অন্যান্য যে সমস্ত কীটপতঙ্গ ওরা খেয়ে বেঁচে থাকে সাপ।
হুম হুম,
তো সেই চড়াটের সময় ওই জায়গাগুলো যেখানে গহীন জঙ্গল, দেখুন আমি জুম করে দেখাচ্ছি, মানে এখানে গোটাটাই আমরা নেট দিয়ে ঘেরা আছে, গোটাটা ছাগলের জন্য নাকি, ছাগল গরু অত্যাচারের জন্য কিন্তু নেট দিয়ে ঘিরেছেন।
গোটাটা গেছে ছাগলের জন্য।
এখন এর মতো অবস্থায় এই যে নেট, এই নেট ভেদ করে ছাগল আসবে না বলে উনি লাগিয়েছেন, কিন্তু সাপ আটকে বসে আছে। সাপের অবস্থা দেখুন, ফনা তুলছে, এবং কি দীর্ঘকায় সাপ, না হলে 4-5 ফুট লম্বা তো হবেই। এই দেখুন ফনা তুলেছে, কিন্তু ও কিন্তু এখন কিন্তু পুরো অসহায়, ও বাঁচার জন্য চেষ্টা করছে। ওর হাতে কাছে কিন্তু গেলে পরে ও কিন্তু দংশন করবে, এটা ঠিকই। চক্র দেখুন কেমন বড় চক্র। ও কিন্তু প্রথম কথা, এই যে সাপটা মারা গেছে, বড় দীর্ঘকায় সাপ, ওই যে ফনাটা নিয়ে একদম পুরো ও কিন্তু একদম নষ্ট হয়ে গেছে।
একটা মরেছে গো, একটা বেঁচে আছে, এই বেঁচে আছে।
হ্যাঁ, একটা মরে গেছে। তো সেইটাকে বাঁচাবার জন্য কিন্তু ওর যে সঙ্গী সাপটা, ওটা কি কি সাপ দাদা ভাই? এর সাপটা কি?
এটা হচ্ছে খরিস বলে, খরিস।
খরিস, খরিস সাপ। আচ্ছা, এই খরিস সাপটা কিন্তু ওর যে জোটা, সে কিন্তু ওকে বাঁচাতে এসেছিল।
হুম,
তো ও দেখছে যে 2-3 দিন ধরে ও আটকে আছে, আর এ সাপ কিন্তু অনেক চেষ্টা করছে কীভাবে ওকে উদ্ধার করবে। সাপ তো আর নেট কেটে বের করতে পারবে না, ও অসহায় অবস্থায় ও কিন্তু জালে লটকে গেছে। লটকে যাওয়ার পর ও কিন্তু জীবনে প্রাণে বেঁচে আছে, কিন্তু ওর জোটাটা কিন্তু মারা গেছে। এখন এ মতো অবস্থায় দাদা ভাই চেষ্টা করছে ভালো ভালো পারদর্শী মানুষকে ওই নেটটা কেটে কিভাবে বের করা যায়। কারণ এক্সপার্ট লোক ছাড়া যদি আপনি কাটতে যান, ওকে উদ্ধার করতে যান, তাহলে কিন্তু আপনাকে কামড় খেতে হবে, আর একটা বড় বিপদের আশঙ্কা থেকেই যায়। তো দাদা ভাই কিন্তু এখন পারদর্শী লোকদেরকে নিয়ে যাচ্ছে, আসছেন এবং একে একে দেখছেন, কিন্তু কেউ সাহস পাচ্ছে না যে নেটটা কেটে কিভাবে মানে কি উদ্ধার করা যায়। আচ্ছা, এইটা যদি আপনি এখন ফোন করেন, আপনি যদি ফোন করেন বন দপ্তরকে, ওনারা কিন্তু উদ্ধার করে নিয়ে চলে যাবে এখান থেকে। এইটা কি আপনি কিছু ভাবছেন মাথাতে যে আপনি খুলতেই পারলেন না, মানে নেটটা কাটতেই পারলেন না, কি করবো ভাবছেন বলুন?
হ্যাঁ,
এর অবস্থাটা কি করবেন আপনি?
না কেটে আমি পরিষ্কারই করে দেবো।
আচ্ছা, আপনারাই কেটে কুটে পরিষ্কার করে ছেড়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ফাঁসি করবো, ফাঁসি করে ধরবো, জঙ্গলে ছেড়ে যাবে।
আচ্ছা, ছেড়ে দেবেন তো নাকি অন্য? হ্যাঁ, আচ্ছা, নিয়ে কোথায় ছাড়বেন? আচ্ছা, জঙ্গলে ছেড়ে দিয়ে আসবেন। আমাদের গহীন জঙ্গল আছে নদীর ধারে, সেইখানে কিন্তু ছেড়ে দিয়ে আসবেন। ওনার কিন্তু এইটাই এখন পর্যন্ত সিদ্ধান্ত আছে।
হুম,
কিন্তু একে একে সবাই আসছে, কিন্তু এইখানটাতে কিন্তু কেউ হাত দিতে পারছে না। তো দেখুন সাপটার অবস্থা। দাদা ভাই অনেক চেষ্টা করছে যে মাথাটা হাত দিয়ে, কিন্তু দেখুন যেভাবে চক্র নিয়ে
আমি মাথাটা ধরে আমি করে দিতে পারি, কিন্তু মাথাটা একজন সাহসী লোক দরকার, বুঝলে? মানে আমি একটা কি ভুল করছি বন্ধু বলতে গেলে, এই জালটা কেটে দিয়ে ভুল করেছি, যদি না কাটতাম না, মুখে মুখে লেগে থাকতো, আমি নিচে দিকে কেটে দিতে পারতাম।
ও তো রাগত অবস্থায় কিন্তু আছে। এখন যে কেউ এলে কিন্তু যে কোনো সময় ছোবল মারতে পারে। তো সেই সাপের বিষ এবং যেহেতু bishadhar sap, তার জন্য ভয় করছেন।
হুম,
আর এই সাপগুলো দেখুন, একটা বড় যেটা মারা গেছে সেটা দেখুন দীর্ঘকায়। হয় পুরুষটা মেল ফিমেল দুজনই আছে, হয় মেলটা মারা গেছে না হয় ফিমেলটা বেঁচে আছে। কারণ আমরা সাপ চিনি না, মেল ফিমেল আমরা চিনতে পারবো না। হয় ফিমেলটা মারা গেছে না হয় মেলটা মারা গেছে। তো যাই হোক, যেই মারা যাক, কিন্তু আর একটা জুটি কিন্তু ওর সঙ্গ ছাড়ছে না। ও দুদিন ধরে আটকে আছে, কিন্তু মনে হয় যেন যেভাবে সাপের অবস্থা পচে গেছে, সাপটা দেখি বোঝা যাচ্ছে 2-3 দিন আগে মারা গেছে।
ওর মাথাটা এই যে লেগেছে, এই লেগেছে, ওই যে লেগে।
কারণ ওর ওপরে কিন্তু যে চামড়া, যে মাংসল অংশ, সেটা কিন্তু প্রায় পচে গেছে, পচে যাওয়ার মতো। তো সেই জন্যই বোঝা যাচ্ছে যেটা কিন্তু আজকে কালকে মরেনি, দুদিন ধরে মারা গেছে। এবং সেই দুদিন ধরে কিন্তু এও কাছাকাছি আছে।
হুম,
হ্যাঁ, যেহেতু সঙ্গী ওকে ছেড়ে যেতে পারছে না, কিন্তু সেই যে কী করে আপ্রাণ চেষ্টা করেছে সঙ্গী কী করে উদ্ধার করব, এবং তার জন্য নিজেও দেখুন এই জালটাতে লটকে গেছে, কিন্তু এ কিন্তু জীবনে বেঁচে আছে, হয়তো এমন জায়গায় আটকেছে ও কিন্তু মরেনি।
হ্যাঁ, ফাঁসি, একটা ফাঁসি করে দিবে, দড়ি দিয়ে ফাঁসি।
মাটির ঘর, সাপের দরগুলো দেখুন কীরকমভাবে গর্তগুলো, এই বড় বড় বিশাল বিশাল গর্ত, গোটা মাটির ঘর। আর আর পুরাতন ঘর, আর এই জায়গাগুলোতে কিন্তু সাপের গর্ত, মানে এরা মাঝে মাঝে দেখে যে এইগুলো থেকে সাপ ঢোকে বের হয়, কিন্তু এনারা দেখেন কিন্তু কত এনারা প্রোটেকশন দেবেন। একটা মাটির ঘর এইভাবে তো ভেঙে চুরে ফেলে দেওয়া যায় না, এখানে অনেক কিছু দ্রব্য সামগ্রী, চাষের কৃষাদি যন্ত্রপাতিগুলো থাকে, তো তার ফাঁকে কিন্তু এইভাবে সাপের বাসাও বেঁধেছে। ইঁদুরের গর্ততে সাপে ভোগ করে বলে না, ইঁদুরের গর্ত করেছিল, সেইগুলোতে এখন সাপে বাস করে। কিন্তু কত বড় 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 হলো, মানে ফাঁপা কীরকম কত বড় গর্ত দেখুন, এগুলো সব সাপ থাকে, এগুলো সব সাপ থাকে, মাটির বাড়ি সব সাপ থাকে। আর এই রাতের বেলা হলে এইদিকে কিন্তু চড়াট করতে যায়, মানে শিকার করতে যায়। এইভাবে কিন্তু ওই জালটা ওখানেই নেটটা আছে, ওই জালটাতে আটকে গেছে। কামড়াতে আসছে, দেখি দেখি দেখি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামড়াচ্ছে কামড়াচ্ছে। আলাদ দিলে তো দুবার তিনবার সবল মারতে।
না, সেরকম রাগ নাই,
হ্যাঁ, দুবার তিনবার সবল মারলে, আলাদ দিলে বাপরে, প্রচুর সবল মারছে ও।
মারলেও ওর মানে অনেকটা ইয়ে আছে, ও আলামারা হয়ে গিয়েছে।
হুম,
ও ক্লান্ত হয়ে পড়েছে এখন, ও তো প্রাণে বাঁচার চেষ্টা করছে, ও ক্লান্ত হয়ে পড়েছে।
না কো না তো
কিন্তু দেখুন দীর্ঘকায় পিছনটা যখন ফোঁস ফোঁস করছে, ও যখন রাগত অবস্থায় যাচ্ছে শরীরটা কেমন ফুলছে দেখুন, ফোলাচ্ছেন। এই যে ফোলানোর ব্যাপারটা দেখে বোঝা যায় যে এরা কিন্তু রেগে আছে। যদি আরও কোনো সঙ্গী থাকে, ওরা একসঙ্গেই এই বাগানটাতে ঘুরতো, এই রাজত্ব করতো।
এবার ভাই বলছে আজ তুমি ছেড়ে দেবে, ভাই 24 করে দিন, যদি ভাই ছবুলে দেয় তাহলে সব ভরসা নেই ভাই।
না সে ঠিক আছে, কিন্তু ছবি দেয় তো
এ রাগত অবস্থায় আছে। আর এরা দুজনাতেই এই বাগানটা রাজত্ব করতো, এই বাগানে কিন্তু দুজনাতেই রাজত্ব করতো, থাকতো, এবং এই বাগানটা ওদেরই, ওরাই কিন্তু এই যে বাগানটাকে আগলাতো বা এখানে কিন্তু ওরা চড়াট করতো।
কিন্তু ওকে একবার ফাঁসি করতো, বুঝলে, আর ফাঁসি করতো, ফাঁসি করে গলাটা আটকে দিলে আর ভয় নেই। এখানে বলছে অনুষ্ঠানে কোনো
আজকে এই করতে করতে এরা কিন্তু জালে আটকে গেছে। এরকম প্রায়শই হয়, এই জালে আটকে যায় সাপ, কিন্তু কোনোভাবে আবার খুলে দেওয়া হয়। কিন্তু এই অবস্থায় দেখা গেল একটা মারা গেছে, কিন্তু দাদা ভাইরা বুঝতে পারেনি এখানে আটকে আছে।
সে অত অত তো ভয় নাই, ও তো মাথা আছে যে ও তো সবল দিতে পারবে নাকি ভালো।
অবশ্যই দাদা ভাইরা অনেক চেষ্টা করছেন রেস্কিউ করার জন্য, যে কোনোভাবে হয়তো
হ্যাঁ
সবল দিতে পারবে না, কিন্তু এইটা ভুল হলো ও যারা
আজকের মধ্যে কয়েক ঘন্টার মধ্যে কিন্তু রেস্কিউ করেও নেওয়া হবে। কাছে থেকে সরে যায়, কারণ ও কোথায় আটকে ও লটকে আবার যদি বেরিয়ে আসে তাহলে সে হিসেবে আমাদেরকে ছেড়ে কথা কবে না। তা আমি একটু দূরে থাকি, দেখি দাদা ভাইয়ের সাপটা লটকে লটকে কীরকম জড়ে গেছে দেখুন,
এটা ভুল হলো বুঝলো, জড়াবে না, কিন্তু ভুল হলো আমাদের।
জড়াবো লাগে না, জড়াবো
পুরো পুরো বডিটা কিন্তু সাপের পুরো বডিটাই কিন্তু এখন দেখুন কীরকম অবস্থা, সাপটা পুরো জালে কীরকমভাবে লটকে গেছে। অনেক চেষ্টা করা হচ্ছে, দাদা ভাইও চেষ্টা করছেন যে জালটা কেটে কীভাবে উদ্ধার করা যায়। তো
গলাটা মনে ঢুকে যাবে জানো না, বুঝলো,
না না,
ও পেঁচিয়ে এদিক এদিক ওদিক হয়ে যাবে।
মাথাটা ওইদিকে আছে নাকি?
এই আছে
মাথাটা কোথায় রয়েছে? ওরে বাপরে বাপ, দেখুন ও পুরো বডিটা জালের সঙ্গে কেমনভাবে এঁটে সেটে গেছে, কোনোভাবেই ওকে, এও কিন্তু প্রায় মৃতপ্রায় অবস্থা, কারণ ও বডির যে অবস্থা, ওকে কিন্তু তড়িঘড়ি ব্যবস্থা করতে হবে।
হুম, জব লাগে গেল বেশি মতো।
না, ওই যেমন আছে সেরকমই আছে, এইদিকে আছে, এইদিকে মাথাটা এইদিকে।
দেখি দেখি, আমি তো খানিক সুযোগ পাই না, আমি ছেড়ে দেবো, কিন্তু সুযোগটা পেতে হবে তো।
হুম,
হ্যাঁ,
যেমন আছে সেরকমই আছে মাথাতে।
একবার ঢুকে গেল আর অন্যদিকে।
না না না, ঢুকছে না
হুম
এটা মারা গেছে।
হুম।
এ কাছে তুমি হাতটা নিয়ে যেও না,
না না, ও মুখ লেগে আছে, মুখটা লেগে আছে না ও আর
মুখ লেগে আছে।
মুখ লেগে থাকলে অত রিস্ক নেওয়া দরকার কি আছে? এই দেখো মুখটা কিরকম হাঁ করছে দেখো, ওরে বাপ রে বাপ, অত কাছাকাছি হাতটা নিয়ে যায়,
কাটতে পারলে?
না না,
কিরকম কামড়াতে আসছে দেখুন, জীবনে বাঁচার জন্য কিন্তু ওরকম করে কামড়া।
বিষ দিলে বিষ হাজরা।
ওরে বাবু দেখ মরে গেছে।
দুটো মরে গেছে, একটা ওই একটা ওই, দুটো।
তিনটে।
মহিলারাও আসছেন সাপটা দেখার জন্য, কারণ
কি মা, কি অবস্থা গো! ওইটা মরে গেছে নাকি?
হ্যাঁ।
কাল রতন ঘাস খাতে খাতে একবার দেখেছি।
আমি ও মুখটা থেকে লেগে রয়েছে, তোকে ছাড়ানোই যাবে না।
বাপরে কেমন হয় দেখুন, কামড়ে কেমন ধরেছে দেখুন,
হুম।
ওরে বাপরে কামড় এইভাবে কামড়ে ধরেছে। ছাড়ানোর চেষ্টা করছি তো কিভাবে লাঠিটাকে ধরেছে কামড়ে দেখুন, যেভাবে আমাদেরকে পড়া যে কোনো সময় আক্রমণ করতে পারে। কিন্তু আমরা এই মুহূর্তে রেস্কিউ করব কি করে দেখুন, রাগটা দেখুন, লাঠিটাকে
এটা আছে কিরকম
হুম, ছাড়ছে না।
কেমন কামড়ে কামড়ে ধরেছে। তবে পারদর্শী এক্সপার্ট লোক আসছে, যারা সাপ টাপ এরকম নেটে বহুবার এর আগে ছাড়িয়েছে, সেরকম মানুষদেরকে দিয়েই কিন্তু এখন রেস্কিউ করা হবে।
গেছে না। কাল রতন এখানে ন্যায় তো দেখেছে এরকমই, বুঝলে?
দেখি কত তড়িঘড়ি ব্যবস্থা করা যায়।
হুম।
আমরা খুবই চেষ্টায় আছি, এখানে আমরা প্রায় 8-10 জন মিলে আছি এদেরকে রেস্কিউ করার জন্য। তো অবিলম্বেই সেই দৃশ্যটাও দেখাবো, রেস্কিউ করে বনে ছেড়ে দেওয়া আসার দৃশ্যটাও দেখাবো।
কিভাবে বাবারে, ধরে আছে দেখুন, ঘুমিয়ে ধরছে বা কামড়ে
বাপরে,
হ্যাঁ,
ধরছে।
কামড়ে ঘুরিয়ে ঘুরিয়ে ধরছে। আক্রমণটা দেখুন কিভাবে ও ধরেছে, একটা লাঠির ডগাটাকে কিভাবে ধরেছে দেখুন, ও কোনোভাবেই ছাড়ানো যাচ্ছে না, কতটা রেগে আছে। তার মানে ওকে যদি জাল দিয়ে কাটতে যায়, ও যে কোনো সময় কিন্তু আমাদেরকে আক্রমণ করতে পারে। এতক্ষণে ছাড়লো।
এইটু টেনে নাও তাহলে।
দেখুন এই যে লাঠির ডগাটা যে ধরেছিলাম, সেখানে বিষটা কেমন ঢেলেছে দেখুন। এই দেখুন বিষ, এই যে পিচ্ছিল, এটা কিন্তু গোটাটাই বিষ, ও পুরো বিষটা উগলে উগলে দিয়েছে। এইভাবে মানুষের শরীরেও কিন্তু এভাবে, বা কোনো জীবজন্তুর শরীরেও কিন্তু এইভাবে ওরা বিষ ঢেলে দেয়। কীভাবে আক্রমণটা করে ধরেছে তো গোটাটাই কিন্তু একদম পুরো বিষের কালারটা বুঝতে পারছেন, চিকচিক চিকচিক করছে, এটা গোটাটাই বিষ, পুরো লাঠির ডগাটায় বিষ ঢেলে একদম পুরো ভরিয়ে দিয়েছে।
হুম। আল্লাহ আল্লাহ আল্লাহ। হুম।
এইভাবে মানুষের শরীরে কিন্তু ওরা বিষ প্রয়োগ করে দেয় রাগত অবস্থায়।